দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশ জাতীয় সচিবালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় সচিবালয়ের সামনে নামাজরত অবস্থায় রয়েছে বিডিআর সদস্যরা। চাকরিচ্যুত যে বিডিআর সদস্যতা রয়েছে তারা এই মুহূর্তে বাংলাদেশ সচিবালয়ের সামনে অবস্থান করছিল এবং তারা এই মুহূর্তে মাগরিবের নামাজ পড়ছে। আন্দোলনরত অবস্থায় মাগরিবের নামাজের সময় হয়ে গেলে তারা এই মুহূর্তে নামাজে অংশগ্রহণ করেছে এবং সকাল থেকেই আমরা যতটুকু জানতে পেরেছি, মূলত বিকালের পর থেকেই বাংলাদেশ সচিবালয়ের সামনে আন্দোলনরত বিডিআর সদস্যরা একত্রিত হয়েছে। তাদের দাবি একটি, তাদের চাকরি পুনর্বহাল চান এবং তাদের নিরসনে তারা বাংলাদেশ সচিবালয়ের সামনে তারা অবস্থান করছেন এবং তাদের পিছনে আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, তাদের পিছনে বিপুল পরিমাণ পুলিশের উপস্থিতি রয়েছে এবং জল কামান রাখা হয়েছে। যদি কোনো অপ্রীতিকর কোনো অবস্থা তৈরি হয়, যদি কোনো অপ্রীতিকর কোনো পরিস্থিতি তৈরি হয়, সেই ক্ষেত্রে যাতে ব্যবস্থা নেওয়া যায় সেই জন্য বিপুল পরিমাণ পুলিশের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। বিপুল পরিমাণ পুলিশ এবং জল কামানের ব্যবস্থা রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশ সচিবালয়ের সামনে নামাজে অংশগ্রহণ করেছেন আন্দোলনরত বিডিআর সদস্যরা।